আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন শিক্ষার্থী। আজকে Village Nutrition এর পক্ষ থেকে আমরা আপনাদের স্বাস্থ্য সচেতনতামূলক একটি বিষয় শেয়ার করব। আমরা প্রায়শই দেখি যে আমরা কোনো কারণে যদি বাহিরে যাই বা আমাদের প্রাত্যহিক লাইফে একটা অভ্যাস থেকে যায় যে হচ্ছে বাইরে থেকে আসলেই বা কাজ থেকে আসলেই আমরা সাবান দিয়ে মুখটা ধুয়ে ফেলি। এক্ষেত্রে সাবান পরিষ্কারের সাথে সাথে আমাদের ত্বকের জন্য কতটা গুরুত্বপূর্ণ কিংবা এই সাবান বারবার ব্যবহারের কারণে আপনার ত্বকের যে ক্ষতিগুলো হচ্ছে সেই বিষয়গুলো সম্বন্ধে আপনার একটি সম্যক ধারণা থাকা উচিত। যেরকম নিজেকে সুরক্ষা দান করবেন তেমনি আপনার মনও ভালো থাকবে। এবার আসি পরিষ্কার পরিচ্ছন্নতায় সাবান কতটুকু জরুরি। আমরা বাহিরে থেকে আসলে আমাদের গায়ে বা হাত পায়ে যে ময়লাগুলো লেগে থাকে বা আপনার প্রাত্যহিক গোসলের সময় আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সাবান ইউজ করতে পারেন। তবে সমস্যাটা তখন হবে যখন আপনি ফ্রিকোয়েন্টলি আপনার মুখ ওয়াশ করার জন্য সাবান ইউজ করবেন। সাবানে কিছু ক্ষতিকারক পদার্থ রয়েছে যা আমাদের ত্বকের কোলাজেন, বিশেষ করে আমাদের ফেসের যে স্কিনটা রয়েছে বা ফেসিয়াল যে স্কিনের পোর্শনটা, সেখানে আমাদের যে বিল্ডিং ব্লক বা ক্যারাটিনোসাইট, সেই জিনিসটাকে ইজিলি ধ্বংস করে দিতে পারে, যার কারণে আপনার ফেসে বা আপনার ত্বকে যে প্রয়োজনীয় সেবাম বা অয়েলটা রয়েছে, ফ্রিকোয়েন্টলি এই ক্ষার জাতীয় সাবান ইউজ করার ফলে সেই বিল্ডিং ব্লকটা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও সাবান আপনার ত্বককে শুষ্ক করে তোলে। সাবান আমাদের দেহের ত্বক সমূহের যে আর্দ্রতা রয়েছে সেই আর্দ্রতাকে কেড়ে নেয়। এর সাথে সাথে বর্তমানে যেহেতু শীতকাল, শীতকালের সময় একটা প্রায়শই লক্ষ্য করা যায় যে আমরা গরম পানি ইউজ করছি। তো গরম পানি এবং সাবান উভয়ই কিন্তু আপনার ত্বকের জন্য, অতিরিক্ত গরম পানি বা অতিরিক্ত ক্ষার জাতীয় সাবান উভয়ই কিন্তু আপনার ত্বকের জন্য হার্মফুল। এখন আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে, এই যে আপনি বাহির থেকে আসলেই যে মুখে সাবান দিচ্ছেন বা সাবান দিয়ে আপনি গোসল করছেন, এই সাবানটা কিন্তু আপনার দেহের কিছু প্রয়োজনীয় ব্যাকটেরিয়াকেও ধ্বংস করে ফেলে, যেগুলোকে আমরা মাইক্রোবায়োম বলি। ক্ষতিকারক ব্যাকটেরিয়া হ্রাস করার সাথে সাথে এরা আপনার যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আপনার স্কিনের জন্য প্রয়োজন রয়েছে বা আপনার স্কিনকে সুরক্ষা দান করছে, সেই প্রয়োজনীয় বা উপকারী ব্যাকটেরিয়াগুলোকেও কিন্তু এই সাবান ধ্বংস করে দেয়। আরেকটি ব্যাপার হচ্ছে আমাদের স্কিনের যে পিএইচ, আমাদের স্কিনের পিএইচ লেভেলটা নর্মালি আমরা ফাইভ পয়েন্ট ফাইভ। তো সাবানের যে অতিরিক্ত ক্ষার থাকে, এই মাইল্ড অ্যাসিডটাকে এটা প্রশমিত করার চেয়েও দেখা যায় যে ক্ষারের পরিমাণটা অতিরিক্ত হয়ে যায়, তখন কিন্তু এটা আমাদের স্কিনের জন্য বিভিন্ন ধরনের সেন্সিটিভ ইস্যু করে থাকে। স্পেশালি যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে তাদের প্রায়শই দেখা যায় লালচে ভাব বা জ্বালা পোড়া করছে বা স্কিনে লাল লাল ফুসকুড়ি বা দানাদার কিছু আহ গোটার মতো দেখা যাচ্ছে বা বিভিন্ন ধরনের অ্যালার্জিক রিয়াকশনও দেখা দিতে পারে। আরেকটি ব্যাপার হলো সাবান ইউজ আমি কখন করব বা আমার কি তাহলে কি আমি সাবান ইউজ একেবারেই করব না? না, ব্যাপারটা ঠিক তা নয়। আপনি গোসলের সময় আপনার আর গলা বা ঘাড় বা আপনার আন্ডার আর্মস বা হাতে পায়ের প্রয়োজনীয় কিছু অংশ যেগুলো জায়গা থেকে প্রায়শই আমরা দেখা যাচ্ছে বাইরের কন্ট্যাক্টে আসতেছে, সেই জায়গাগুলোতে আপনি সাবান ইউজ করতে পারবেন এবং আপনার পুরো শরীরটা নর্মাল ওয়াটার অথবা খুবই মাইল্ড গরম পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারেন। তবে মুখের ক্ষেত্রে আমি বারবার বলবো যে জিনিসটা, যে সাবান ইউজের পরিবর্তে আমরা বিভিন্ন ধরনের যে মাইল্ড ক্লিনজার গুলো রয়েছে সেই মাইল্ড ক্লিনজার গুলো আপনারা ফেসিয়াল ওয়াশের জন্য ব্যবহার করতে পারেন। এই মাইল্ড ক্লিনজার গুলোতে কিন্তু আপনার বাহিরের যে ধুলোবালি এবং যে হার্মফুল অ্যাটাক হয় আপনার ফেসে বা যে হার্মফুল ব্যাকটেরিয়া গুলো রয়েছে সেগুলো সহজেই কিন্তু মারা যাবে বা সেগুলো সহজেই আপনি অপসারণ করতে পারবেন। সাথে সাথে আপনার ফেসিয়াল স্কিনের যে পিএইচ ব্যালেন্সটা ওটাও মেনটেন হবে। আরেকটি ব্যাপার আপনাকে খেয়াল রাখতে হবে, সাবান দিয়ে বডি ওয়াশ করার পর অথবা এই মাইল্ড ক্লিনজার গুলো দিয়েও ফেস ওয়াশ করার পর আপনি অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করবেন, বা যাতে করে আপনার ফেসিয়াল যে অয়েলটা রয়েছে বা আপনার ত্বকের যে ন্যাচারাল গ্লোটা বা যে ন্যাচারাল সেবাম রয়েছে সেই সেবাম যাতে আপনি আপনার ফেসকে ওয়াশ করার, মুখটা ওয়াশ করার পরেও যাতে সেই পিএইচ ব্যালেন্সটা মেনটেন করতে পারে। ধন্যবাদ। আপনার স্বাস্থ্য বিষয়ক এরকম আরো কিছু টিপসের জন্য আমাদের Village Nutrition এর সাথেই থাকবেন।